আসসালামু আলাইকুম সম্মানিত ব্যাস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সেই সকল ভাইদের জন্য যে ভাইদের দাম্পত্য জীবন নিয়ে অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন। আপনার টাকা পয়সা আছে, শরীরে শক্তি আছে, সবই আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে আপনার লিঙ্গ আর দাঁড়ায় না। এখন মেয়ে মানুষ তো শুধু খেতে আর পড়তে আসে নাই, তাদের শারীরিক সুখটাই প্রাধান্য। এইটা যদি না হতো তাহলে আজকে কোটিপতির স্ত্রী ভ্যান চালকের সাথে যেত না। ভাই, তাদেরকে বলছি, আপনাদের হতাশার দিন শেষ, কষ্টের দিন শেষ। এখন আপনাদের জন্য নিয়ে আসছে জাম্বো কন্ডমের এই বেল কন্ডম। যদি আপনার লিঙ্গ মোটেও না দাঁড়ায় তাহলেও আপনি ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। কারণ হলো এটা অনেক হার্ড একটা প্রোডাক্ট। দেখেন এটা অনেক হার্ড, আর এই মাথার অংশটা হলো সফট এবং নরম, আর এর শেপগুলো রিয়েল পেনিসের মতো। আমাদের লিঙ্গ যেমন স্ট্রং হলে যেমনটা শক্ত থাকে ঠিক তেমন, একদম 100% গ্যারান্টি। আর এর হলো রাউন্ড শেপ, আপনার লিঙ্গ এদিক দিয়ে প্রবেশ করাবেন। আর এটা হলো বেল, বেলটা সুন্দর করে দেখেন, একদম ইজি বেল পরানো বা খোলা। দেখেন এই হলো বেল, এই হলো কন্ডম। এটা একদিক দিয়ে এদিক দিয়ে সুন্দর করে প্রবেশ করায় আপনি মাজা দুই পার ভেতর দিয়ে মাজা দিয়ে সুন্দর করে টাইট করে নেবেন। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুনি টাইট করে নিয়ে আপনি একটা জেল থাকবে, জেলটা মাখায় আপনার স্ত্রীর সাথে মেলামেশা শুরু করবেন। ভাই, এক কথায় আপনার যদি ইচ্ছা থাকে আর শরীরে শক্তি থাকে, যতক্ষণ মন চায় ততক্ষণ মেলামেশা করতে পারবেন। আর আপনার স্ত্রী যে বকাঝকা করছে এতদিন, সেই দিন আর এখন শেষ। এখন থেকে আপনার স্ত্রী পুনরায় আপনাকে আবার পাগলের মতো ভালোবাসবে। কারণ হলো সে এখন পাচ্ছে রিয়েল পেনিসের ছোঁয়া। আর এটার মাধ্যমে আপনার স্ত্রীর অর্গাজম বেশি হবে, কারণ এর খাঁজ কাটাতে আপনার স্ত্রীর অনেক আঘাত লাগবে এবং ভালো লাগবে, ভালো লাগাটা কাজ করবে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা একটা, দুইটা, একটা স্কিন কালার, একটা হলো লাইট কালার। তাই যে সকল ভাইদের লিঙ্গ একবারে দাঁড়ায় না বা দাম্পত্য জীবন নিয়ে অসুখী, কষ্টে দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, আপনার স্ত্রীকে আপনাকে রেখে পরকীয়া করছে, ভাই তাদের জন্য বলি আর দেরি না করে আজই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক খেয়ে দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।